মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের তেরোই এপ্রিল থেকে উনিশে এপ্রিল আগত এই যে একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত এই সপ্তাহটিতেই কিন্তু আপনারা সূর্য এবং রাহুর গ্রহণ যোগ থেকে একটানা এক মাস পর মুক্তি পেতে চলেছেন। এই গ্রহণ যোগ কিন্তু আপনাদের কর্মস্থানে চলছিল এবং সূর্যদেব সম্পূর্ণ এক বারোটি মাসের অর্থাৎ একটি বছরের ফুল সাইকেল তিনি কমপ্লিট করতে চলেছেন, করে কিন্তু তিনি এবার কুম্ভ আপনাদের ক্ষেত্রে আপনাদের ইলেভেন্থ হাউসে গোচর করবেন, লাভভাবে গোচর করতে চলেছেন, উচ্চস্থ হয়ে ফলাফল প্রদান করবেন। তবে শনি রাহুর পিশাচ যোগ এখনও কর্মস্থানে আপনাদের থাকছে। কর্মস্থানে শুক্র মার্গী হয়ে উচ্চস্থ হচ্ছে, লক্ষ্মীনারায়ণ rajyog আবার অ্যাক্টিভেট হবে এবং এর সাথে সাথে কিন্তু আমরা অবশ্যই জড়ত্ব যোগের আংশিক পরিণামও কিন্তু পেতে চলেছি। আপনাদের রাশির অধিপতি মার্গী আছেন, এর থেকে বেটার কিছু আর হয় না। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক বা পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone consultancy any time আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের তেরোই এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে আপনাদের তিন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে মঙ্গল পুরো সপ্তাহটি জুড়েই থাকছে। আপনাদের ফোর্থ হাউস সুখভাবে পুরো সপ্তাহটি জুড়েই কেতু থাকবে। চন্দ্র সপ্তাহের শুরুয়াত করছে কোথা থেকে? আপনাদের পঞ্চম ভাব থেকে, ত্রিকোণ ভাব থেকে। আপনাদের কর্মস্থানে সূর্য বুধের বুধাদিত্য যোগ, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog, সূর্য রাহুর গ্রহণ যোগ, শনি রাহুর পিশাচ যোগ। শুক্র উচ্চস্থ হয়ে সপ্তাহটি কিন্তু শুরু করবে। সপ্তাহটি শুরু করার কয়েকদিন পর, দুদিন পরেই শুক্রও কিন্তু মার্গী হয়ে যাচ্ছে, বুধ তো অলরেডি মার্গী হয়েছে। আর সূর্য কিন্তু সোমবার দিন রাশি পরিবর্তন করে আপনাদের ইলেভেন্থ হাউসে গোচর করে যাবে। আর বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের টুয়েলভ হাউসেই গোচর করবে। প্রথম সুখবর আপনাদের জন্য যেটি, দেখুন ঠিক চোদ্দ তারিখ অর্থাৎ সোমবার সকালবেলা সকালেই সাতটা সাড়ে সাতটা নাগাদ সূর্যদেব কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের ইলেভেন্থ হাউসে গোচর করবেন। এক প্রকার উচ্চস্থের ন্যায় ফলাফলই তিনি প্রদান করবেন। আর তখন চন্দ্রও কিন্তু তাকে দেখছে, সূর্যদেবও চন্দ্রকে দেখছেন। তাহলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধির যোগ তিনি পরিলক্ষিত করাবেন। আর্থিক মুনাফার মাত্রাকে বৃদ্ধির জন্য তিনি প্রচেষ্টারত থাকবেন। বন্ধুবান্ধব বা বয়সে বড় ব্যক্তিবর্গ সরকার পক্ষের থেকে আপনারা উপকৃত হতে পারেন। সরকারি চাকরি যারা করেন বা বর্তমানে সরকারি চাকরির জন্য প্রচেষ্টারত যারা আছেন তারা কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা পেতে পারেন। এই জন্য কিন্তু এ সময়টি আপনাদের ক্ষেত্রে এক প্রকার দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আর এ সময় আপনাদের কনফিডেন্স লেভেলও আপনারা কিন্তু গেইন করতে চলেছেন সূর্যদেবের কৃপাতে। চন্দ্র দেখুন ঠিক রবিবার সকাল সাতটা বেজে আটত্রিশ মিনিট থেকে মঙ্গলবার রাত আটটা বেজে ছাব্বিশ মিনিট, তাহলে রবিবার সারা দিন, সোমবার হোল ডে, মঙ্গলবার রাত্রেবেলা পর্যন্ত চন্দ্র কিন্তু আপনাদের পঞ্চমভাবেই গোচর করবে, যদিও শুক্রের গৃহে। আর শুক্র পনেরো তারিখে কিন্তু মার্গী হচ্ছে। একটি জিনিস স্পষ্ট আপনাদের ক্ষেত্রে, যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন আপনাদের প্রেম কিন্তু পারিবারিক সামাজিক স্বীকৃতি প্রাপ্তির দিকে এগিয়ে যেতে পারে। আপনাদের লাভ ম্যারেজের যোগও কিন্তু পরিলক্ষিত হতে পারে। তার জন্য আপনাদের যেটি কর্তব্য সেটি হচ্ছে মেজাজকে ঠান্ডা রাখা, আবেগকে কন্ট্রোলে রাখা এবং যতটা সম্ভব আপনার কর্ম এবং আপনার পার্সোনাল ক্ষেত্রে এই দুটি জিনিসকে আপনারা সঠিক ওয়েতে ব্যালেন্স করে চলতে পারবেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। যে সমস্ত দম্পতি, নবদম্পতি যারা বিশেষ করে প্রথম সন্তান প্রাপ্তির প্রচেষ্টা করছেন তাদের জন্য কিন্তু অবশ্যই মঙ্গলবার রাত্রেবেলা পর্যন্ত সময় সুযোগ ভালো। তবে সোমবার গর্ভধারণের চেষ্টা করবেন। শনিবার, রবিবার, মঙ্গলবার এই তিন দিন কিন্তু গর্ভধারণ করতে নেই। আবার এই চন্দ্রদেবে কিন্তু মঙ্গলবার রাত আটটা বেজে ছাব্বিশ মিনিটে তিনি প্রবেশ করে যাবেন আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে, আর সেখানেই তিনি থাকবেন শুক্রবার সকাল আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। তাহলে মঙ্গলবার সারা রাত, বুধবার হোল ডে, বৃহস্পতিবার হোল ডে, শুক্রবার সকালবেলা পর্যন্ত চন্দ্রদেব আপনাদের রোগ ঋণ এবং শত্রুর ভাবে গোচর করতে চলেছেন। এ সময় রোগ ঋণ শত্রু তিনটি ব্যাপারেই আপনাদেরকে অতিরিক্ত সচেতন থাকার পরামর্শই আমরা প্রদান করব। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে কোনো ব্যাড নিউজ আপনারা পেতেই পারেন না, সেখানে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না। আর স্বামী স্ত্রী এ সময় আপনাদের একে অপরের শরীর স্বাস্থ্যের অত্যন্ত নজর কিন্তু আপনাদেরকে দিতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখতে হবে আপনাদের একে অপরের, এমনকি আপনাদের নিজেদেরও শরীর স্বাস্থ্যের দিকে ছোটোখাটো রোগ শোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। ভুলেও মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার বা শুক্রবার সকালবেলা পর্যন্ত নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। কাউকে যেন টাকা পয়সা ধার দেবেন না, কারোর কাছ থেকে টাকা পয়সা ধার যেন নেবেন না। মঙ্গলবার বুধবার করে টাকা পয়সা ধার দেওয়া নেওয়া থেকে সারাটা জীবনই আপনারা বিরত থাকুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে।
শত্রুপক্ষ কিন্তু এই সময় আপনাদের উপরে হাবি হওয়ার চেষ্টা করতে পারে। তাহলে অবশ্যই বুধবার বৃহস্পতিবার এই দুই দিন আপনারা একটু প্রিকশন নিয়ে চলবার চেষ্টা করুন। বেকার যুবক যুবতীদের এই সময়টিতে প্রচেষ্টা আরও জারি রাখতে হবে। খরচের মাত্রা কিন্তু এ সময় বেড়ে যেতে পারে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন এই দুটি দিন, বিশেষ করে বুধবার শুক্রবার। আপনাদের বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন আপনাদের ঘুমের সমস্যাও দেখা দিতে পারে, সাবধানতা অবলম্বন করে চলুন। আবার শুক্রবার সকালবেলা আটটা বেজে কুড়ি মিনিটে চন্দ্র রাশি পরিবর্তন করে সপ্তমভাবে গোচর করে যাবেন, আর সেখানেই তিনি থাকবেন রবিবার সন্ধে ছটা চার চার মিনিট পর্যন্ত। তাহলে শুক্রবার সারাদিন, শনিবার সারাদিন, রবিবার সন্ধেবেলা পর্যন্ত চন্দ্র যেহেতু আপনাদের সপ্তমভাবে গোচর করবে, যদিও এখানে শনি মহারাজের দৃষ্টি আছে, তৎসত্ত্বেও আপনাদের বলবো এখানে যেহেতু গুরুরও কিন্তু দৃষ্টি আমরা পরিলক্ষিত করব মে মাসের পর থেকে। তবে হ্যাঁ, এখানে কিন্তু একটি জিনিস আপনাদের ক্ষেত্রে স্পষ্ট, অবিবাহিত যে সমস্ত যুবক যুবতী আছেন, বিবাহের যোগ্য যোগ্য যদি হয়ে থাকেন, বিবাহের সংযোগ আপনাদের কিন্তু তৈরি হতেই পারে। আদালত কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন, আইনি জটিলতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। আর এ সময় কিন্তু যারা বিবাহিত আছেন, রোম্যান্টিক কোনো ভ্রমণে কিন্তু আপনারা যেতেই পারেন। এ সময় আপনাদের মধ্যে রোম্যান্সের মাত্রাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। তবে দেখার প্রয়োজন আছে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি কেমন পজিশনে আছে। যাদের জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে এবং বর্তমানে শনির মহাদশা অন্তর্দশা চলছে, তাদের কিন্তু দাম্পত্য জীবন উল্টোভাবে প্রভাবিত হতে পারে। খেয়াল কিন্তু আমাদেরকে এ সময় রাখতেই হবে। শুক্র যেহেতু মার্গী হচ্ছে পনেরো তারিখে, তাহলে পনেরো তারিখের পর যে সমস্ত চাকরিজীবী আছেন তাদের কিন্তু অবশ্যই প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ পরিলক্ষিত হবে বা অফিসে চলতে থাকা অশান্তি ঝামেলা থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পেয়ে যাবেন। আর এ সময় আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটি জিনিস কিন্তু স্পষ্ট, পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে মেজাজ হারান মেজাজ গরম করা থেকে বিরত থাকতে হবে। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে সমালোচনার পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। একবার কথা বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই সম্ভব নয়। কি বলছেন, কোথায় বলছেন, কেন বলছেন, ভাবনা চিন্তা করে বলুন। ব্যাংকের ব্যালেন্সের কিছুটা ঘাটতি কিন্তু আমরা অনুভব করতেই পারি। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনারা অতিরিক্ত নজর কিন্তু এ সময় একটু প্রদান করবার চেষ্টা করুন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে আবার কিন্তু প্রমোশন পদোন্নতির যোগও আপনাদের থাকছে। আর কাজের জায়গায় আপনাদের বিরুদ্ধে চক্রান্ত কিন্তু চলছে, সজাগ দৃষ্টি বজায় রাখুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর আপনাদের ক্ষেত্রে আপনাদের উচিত প্রত্যেক দিন স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ বা গোলাপ জল বা দুই তিন ফোঁটা আতর দিয়ে স্নান করা এবং আপনারা যদি পারেন তাহলে কিন্তু হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা রেগুলার ওয়েতে করুন। হনুমান চালিসা জপ করার আগে পারমিশন নিয়ে করবেন, নিজে থেকে যেন করতে যাবেন না। এছাড়া হনুমানজির প্রণাম মন্ত্র, হনুমানের বীজ মন্ত্র ওম হম হনুমতে নমঃ, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা, এগুলিও কিন্তু আপনারা জপ করতে পারেন। বা জয় বজরঙ্গ বলির জয় এটিই বলুন না, অবশ্যই উপকৃত হবেন। মঙ্গলবার করে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিরামিষ খান, শুক্রবার করে আপনারা সাতটা শুক্রবার নিরামিষ খেয়ে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, দেখবেন জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন পরিলক্ষিত করবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।